হাচিন তাৰ গেষ্ট শেখ হাসিনা তাদের অতিথি এবং ভারতে মনে রাখবেন সকল রাজনৈতিক দলের ঐকমত্য আছে শেখ হাসিনাকে সম্পর্ক তত উনিশশো বিরাশি সালের গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ এবং বাংলাদেশ ব্যাংকের কোম্পানি আইন অনুযায়ী সাত বছর পার হওয়ার পর ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদে কেউ থাকতে পারেন না এই কথা তুলে আওয়ামী লীগ সরকার ষাট বছর বয়স হওয়ার কারণে ডক্টর ইউনুসকে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে অপসারণ করে দু সালে দু সালে এসে গ্রামীণ ব্যাংকের কর অব্যাহতিও তুলে নিয়েছিল আওয়ামী লীগ সরকার এই অবস্থায় ডক্টর ইউনুস আগો আগস্ট শপথ গ্রহণের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে 27 আগস্ট গ্রামীণ ব্যাংক কর অব্যাহতি চেয়ে জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর কাছে চিঠি দেয় এবং সেই চিঠির প্রেক্ষিতে ডক্টর ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংককে 2029 সাল পর্যন্ত কর অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত নেয় জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর সর্বশেষ প্রেসিডেন্ট ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ মার্কিন ধনকুবের টেসলার মালিক ইলন মাস্কের সঙ্গে ভিডিও কল করে প্রধান উপদেষ্টা তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের মাধ্যমে ইলন মাস্কের স্টার বাংলাদেশে নিয়ে আসার বিষয় কথা বলেছেন গত তিন বছর ধরেই স্টার বাংলাদেশে ব্যবসা করার আগ্রহ দেখাচ্ছে দু সালের জুলাইয়ে বাংলাদেশে স্টার একটা প্রতিনিধি দল এসে তৎকালীন মন্ত্রীদের সঙ্গে দেখা করেছিল এবং সে সময় তারা স্টার প্রযুক্তি এনে পরীক্ষাও করেছিল ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পরেই দু সালের অক্টোবরে স্টারলিংকের আরেকটি প্রতিনিধি দল ঢাকায় এসে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে এবং তারপর বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন অর্থাৎ বিটিআরসি অক্টোবরে একটি নির্দেশিকার খসড়া তৈরি করেছে মাথায় রেখে নন জিও স্টেশনারি অরবিট স্যাটেলাইট সার্ভিসেস অপারেটর অর্থাৎ মূলত স্টার এর কথা মাথায় রেখে এই নির্দেশিকা তৈরি করে ফেলেছে বিটিআরসি এই অবস্থায় ডক্টর ইউনুস এমন এক সময়ে এই প্রস্তুতি সম্পন্ন করে এমন এক সময়ে নিজের প্রতিষ্ঠানের মাধ্যমে কে বাংলাদেশে আনার ব্যবস্থা করে দেওয়ার কথা জানাতে ইলন মাস্ককে ভিডিও কল করলেন ডক্টর ইউনুস যখন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের ঘনিষ্ঠতা ক্রমাগত বাড়ছে এবং প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাচনী প্রচারণার সময় প্রায় বিশ কোটি ডলার দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় ঘনিষ্ঠভাবে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন ইলন মাস্ক এবং ইলন মাস্ককে মনে করা হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসনের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের একজন কিংবা সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুস দীর্ঘ সময় ধরে ক্লিন্টন পরিবার এবং ডেমোক্র্যাটদের ঘনিষ্ঠ থাকায় এবং বিশেষভাবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্লিন্টন ফাউন্ডেশনে বিপুল পরিমাণ অর্থ ডোনেশন দেওয়ার মাধ্যমে হিলারি ক্লিন্টন যখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তখন ডক্টর ইউনুসের হয়ে বাংলাদেশ সরকারকে শেখ হাসিনা সরকার যেহেতু অপসারণ করেছিল ডক্টর মোহাম্মদ ইউনুসকে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে সে বিষয়ে প্রভাব হাটানো সহ ডক্টর মোহাম্মদ ইউনুসের হয়ে পররাষ্ট্রমন্ত্রিত্বের সুযোগ নিয়ে হিলারি ক্লিন্টন নানা রকম প্রভাব করেছেন কথা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম প্রেসিডেন্ট এবং হিলারি ক্লিনটনের মধ্যে প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা ঠিক আগে আগে প্রকাশ করেছিল আন্তর্জাতিক সংবাদ মাধ্যম অ্যাসোসিয়েটেড প্রেস এপি তাদের সেই প্রতিবেদনে লিখে দু সাল থেকে ক্লিন্টন ফাউন্ডেশনের সঙ্গে গ্রামীণ ব্যাংক এবং ডক্টর ইউনুস ঘনিষ্ঠ ভাবে কাজ করে আসছেন এবং গ্রামীণ আমেরিকা যেটিরও চেয়ার পদে আছে ডক্টর যেটি গ্রামীণ ব্যাংকের ফ্ল্যাগশিপ প্রতিষ্ঠান অলাভজনক সেই প্রতিষ্ঠান থেকে এক লাখ থেকে আড়াই লাখ ডলার ক্লিন্টন ফাউন্ডেশনে অনুদান দিয়েছিলেন ডক্টর ইউনুস এবং এর পাশাপাশি এপি লেখে আরেকটি গ্রামীণ প্রতিষ্ঠান যেটিরও চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনুস গ্রামীণ রিসার্চ সেখান থেকে ক্লিন্টন ফাউন্ডেশনকে তিনি পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ডলার অনুদান দিয়েছিলেন এবং এই অনুদানের ফলে হিলারি ক্লিন্টনের সঙ্গে তার এমন একটা ঘনিষ্ঠ যোগাযোগ এবং তার মাধ্যমে ডেমোক্র্যাটদের সঙ্গে তার একটা এত ঘনিষ্ঠ যোগাযোগ তৈরি হয় যে পররাষ্ট্র মন্ত্রী পদে থেকে বাংলাদেশ সরকারের ওপর নানা রকম চাপ প্রয়োগে হিলারি ক্লিন্টন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তাদের ব্যবহার করেন এপির সেই সংবাদটির কোনো প্রতিবাদ হিলারি ক্লিন্টনের ক্যাম্পেইন থেকে সেই প্রেসিডেন্ট পদে নির্বাচনের আগে আগে কিংবা গ্রামীণের কোন প্রতিষ্ঠান থেকে করা হয়নি কাজে ধরে নেওয়া যায় যে গ্রামীণ ব্যাংকের সহ ডক্টর ইউনুসের নানা প্রতিষ্ঠানের মার্কিন যুক্তরাষ্ট্র বিপুল পরিমাণ অর্থ এবং আর্থিক সক্ষমতা রয়েছে যা দিয়ে তিনি আসলে মার্কিন রাজনীতিতেও প্রভাব বিস্তার করেছেন এর আগে কাজেই এই একইভাবে এবার ইলন মাস্কে বাংলাদেশে ব্যবসা করার সুযোগ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস, ইলন মাস্কের মাধ্যমে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রিয় ভাজন হয়ে ওঠেন কিনা এবং তিনি তার রাজনৈতিক প্রভাব বাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করেন কিনা তা একবার জন্য আমাদের অপেক্ষা করতে হবে তবে ইতিহাস বলে বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে অলাভজনক এসব প্রতিষ্ঠান দিয়ে লাভজনক নানা সম্পর্কে সূত্রপাত ঘটানো যায় বটে ডক্টর মোহাম্মদ ইউনুসের মালিকানাধীন গ্রামীণ কল্যাণের কাছ থেকে জাতীয় রাজস্ব বোর্ডের অর্থাৎ এনডিআর এর দাবি করা ৬৬৬ কোটি টাকা দিতে যে রায় দিয়েছিল হাইকোর্ট সেই রায় স্বপ্রণোদিত ভাবে প্রত্যাহার করে নেয় আদালত আর গত বছর ফেব্রুয়ারিতে আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের আগে গ্রামীণ টেলিকম সহ ডক্টর ইউনুসের আটটি প্রতিষ্ঠান সরকারের অধিকৃত গ্রামীণ ব্যাংক নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিল প্রতিটি প্রতিষ্ঠান আসলে গ্রামীণ ব্যাংকের সদস্যদের টাকায় গড়ে তোলা হয়েছে বলে দাবি করে সে সময় গ্রামীণ ব্যাংক বলেছিল আইন মেনেই গ্রামীণ ব্যাংক ডক্টর ইউনুসের ওই প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টার পদে থাকা অবস্থাতেই এর আগে বাংলাদেশ ব্যাংক গ্রামীণ টেলিকমকে ডিজিটাল ওয়ালেট সেবা সমাধান সার্ভিসেস লিমিটেড নিয়ে পেমেন্ট সার্ভিস প্রোভাইডার পিএসপি হিসেবে অনুমোদন দিয়েছে গ্রামীণ টেলিকম সহ ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতিষ্ঠিত সবগুলো প্রতিষ্ঠান বাংলাদেশের কোম্পানি আইনের আঠাশ ধারা অনুযায়ী গঠিত ফলে কাগজপত্রে সবকটিই অলাভজনক মূলত সদস্যদের অনুদানেই সেগুলোর কার্যক্রম পরিচালিত হয় গত বছর ফেব্রুয়ারি মাসে গ্রামীণ টেলিকমের তহবিলে প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা ছিল বলে সে সময় বিবিসিকে জানিয়েছিল প্রতিষ্ঠানটির কর্মকর্তারা অধ্যাপক মোহাম্মদ ইউনুস প্রতিষ্ঠানগুলোর প্রতিষ্ঠা লগ্ন থেকেই এগুলোর চেয়ারম্যান পদে দায়িত্ব পালন করছেন এবং গত দুই দশকেরও বেশি সময় ধরে এই প্রতিষ্ঠানগুলো অধ্যাপক ইউনুসের নিয়ন্ত্রণে রয়েছে বলে লিখছে বিবিসি ইলন মাস্কে বাংলাদেশে ব্যবসা করার সুযোগ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস ইলন মাস্কের মাধ্যমে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রিয় ভাজন হয়ে ওঠেন কিনা এবং তিনি তার রাজনৈতিক প্রভাব বাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করেন কিনা তা দেখবার জন্য আমাদের অপেক্ষা করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এই সময়ে তার নেতৃত্বাধীন প্রতিষ্ঠানগুলোর জন্য নানা ধরনের লাভজনক ব্যবসায়িক চুক্তি সম্পাদনে কাজ করছেন সর্বশেষ প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুস বিশ্বের সবচেয়ে বড় ধনী ইলন মাস্কের সঙ্গে এক ভিডিও কলে বাংলাদেশে তার গ্রামীণ ফোন এবং গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ইলন মাস্কের স্টার লিঙ্ক স্যাটেলাইট ইন্টারনেট সেবা নিয়ে আসার বিষয়ে দেশে বিস্তারিত আলোচনা করেছেন দেশের অন্যতম শীর্ষস্থানীয় মোবাইল অপারেটর কোম্পানি গ্রামীণ ফোনে প্রায় চৌত্রিশ দশমিক দুই শূন্য শতাংশ মালিকানা রয়েছে গ্রামীণ টেলিকমে গত মাসের শেষে বাংলাদেশে ভারতবিরোধী রাজনীতি যতই উস্কে উঠছে ততই ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির হিন্দুত্ববাদী রাজনীতি বা তার বিজেপির অবস্থা আরও সুসংহত এবং আরও জনপ্রিয় হয়ে উঠছে তার প্রমাণ সম্ভবত দিল্লির বিধানসভা নির্বাচন 27 বছর পর 70টি আসনের মধ্যে 48টি আসনে বিজেপি বিধানসভা নির্বাচনে দিল্লিতে বিজয়ী হয়েছে অথচ 2020 সালেও কেজরিওয়ালের আম আদমি পার্টি দিল্লির সত্তরটি আসনে ব্যাপক পরিমাণে এবং সেখানে তালিকা করে করে বাংলাদেশিদের ডিপোর্ট করবার জন্যে স্বরাষ্ট্রমন্ত্রকের হাতে উঠিয়ে দিচ্ছে এই অবস্থায় আসলে এই ঘটনা বাংলাদেশে বিরানব্বই শতাংশ মুসলমানের দেশ বাংলাদেশে হিন্দুত্ববাদের বিরুদ্ধে রাজনীতি হিন্দুত্ববাদের আধিপত্যের অবসান ঘটানোর যে রাজনীতির কথা জোরে সরে এই জুলাই আগস্ট আন্দোলনের মাস্টার মাইন্ড মাহফুজ আলম বলছেন কিংবা গত কিছুদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক ময়দানে স্পষ্ট হয়ে উঠেছে সেই রাজনীতি আসলে আখেরে সুবিধা করে দিচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপির রাজনীতিকে মনে রাখতে হবে জুনে দু সালের জুনে নরগড়ে কোয়ালিশন নিয়ে তৃতীয়বারের মতো ক্ষমতায় এসেছিলেন নরেন্দ্র মোদী এবং ঠিক কি এজেন্ডা ঠিক কি পরিবর্তন দফার পরে তৃতীয় দফা এই বিজেপি আনবে তা নিয়ে ব্যাপক আলোচনার মধ্যে এই সরকার ক্ষমতায় আসে এবং আগস্টে বাংলাদেশে এই ঘটনা ঘটবার শেখ হাসিনার পতন ঘটবার পর থেকে আসলে ভারতের রাজনীতির ময়দানে জনসাধারণের মনে আভ্যন্তরীণ নিরাপত্তার প্রশ্ন এবং ব্যাপক পরিমাণ অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীর যে গল্প বা যে অভিযোগ বিজেপি তুলে ধরে তা বড় ধরনের প্রভাব ফেলছে এবং সেই প্রভাব সরাসরি গিয়ে পড়ছে বিজেপির ব্যালট বাক্সে অন্যদিকে আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক রাজনীতিকে যারা বড় দেশগুলোর গোয়েন্দা সংস্থাগুলোর কাশসাজি কার্যক্রম হস্তক্ষেপ এসবের প্রমাণ হাজির করে বিশ্লেষণ করতে বিচার করতে ভালোবাসেন তারা অনেকে হয়তো মনে রাখবেন যে জুন মাসে শেখ হাসিনা তার সরকারের পতনের ঠিক আগে আগে সর্বশেষ যে ভারত সফরে গিয়েছে করেছিলেন সেই ভারত সফর ছিল খুবই শীতল কারণ ভারতীয় সংবাদ মাধ্যম সরাসরি এই উদ্বেগ প্রকাশ করছিল এবং ভারত সরকার রুষ্ট বলে জানাচ্ছিল সংবাদ মাধ্যম যে শেখ হাসিনা ভারত সফরের পরপরই একটা চীন সফর সাজিয়ে রেখেছেন এবং শেখ হাসিনার একই সঙ্গে ভারত ঘেঁষা মনোভাবের পাশাপাশি চীনের সঙ্গে সম্পর্ক ক্রমাগত উষ্ণ করতে চাওয়া নানা রকম বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলার বিষয়টি ভারত ভালোভাবে দেখছিল না মনে রাখবার বা বিশ্লেষণ করবার বা পর বাংলাদেশের রাজপথে এমন রাজনীতির আমদানি হোক যে রাজনীতিতে ভারত বিরোধিতা একেবারে কেন্দ্রে চলে আসবে এবং বাংলাদেশের রাজপথ ভারত বিরোধিতার রাজনীতি ডানপন্থার রাজনীতি দিয়ে এতটাই গরম থাকবে যে তার সরাসরি সুবিধা আসলে ভারতের রাজনীতিতে বর্তমানে ক্ষমতাসীন বিজেপি পাবে হিন্দুত্ববাদের রাজনীতি আরো সুসংহত করার মাধ্যমে আজকে এই আলোচনার সূত্রপাত করেছি যে কারণে তা হচ্ছে মোদীর বিজেপির রাজনীতিকে মাথায় রাখলে বাংলাদেশ ভারত সম্পর্ককে কিংবা বাংলাদেশ এখন যেদিকে যাচ্ছে তাকে ভারত কিভাবে দেখবে তা বিশ্লেষণ আপনার আমার মতই হয়তো কিছুটা আলাদা হতে পারে মনে রাখতে হবে বাংলাদেশের সরকার হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা যাই বলুক না কেন ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে কিংবা ভারত খুব দ্রুত কিন্তু শেখ হাসিনার সেখান থেকে বসে যোগাযোগ বন্ধ করে দেবে এমন ভাববার কোনো কারণ নেই এবং দ্বিতীয়ত বাংলাদেশে আওয়ামী লীগ না থাকলে ভারত বাংলাদেশকে একটি স্থিতিশীল অবস্থায় দেখতে পাবে না এবং সেই উদ্বেগে খুব দ্রুত ভারত উদ্যোগ নিয়ে হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দেবেন এমন ভাবারও কোনো কারণ নেই বড় বাংলাদেশে মববাজি চললে চলতে থাকলে বাংলাদেশের উপদেষ্টা মাহফুজ আলম অশান্তি মুর্শিদাবাদ সেভেন এর রাজ্য এসব নিয়ে বাংলাদেশের নতুন ম্যাপ করবার জন্য সহাদা বরণের ডাক দিলে মানে অখণ্ড বাংলা প্রতিষ্ঠার ঘোষণা দিলে কিংবা বাংলাদেশে বত্রিশ নম্বর দিনের পর দিন ভাঙা হলে এবং নানা রকম ডান এবং আহ চরম পন্থা উঠলে শেষ পর্যন্ত মোদীর রাজনীতির লাভ এবং সর্বভারতীয় দল হয়ে উঠতে বিজেপির একটা বড় বাধা পশ্চিমবঙ্গের নির্বাচন এবং পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে জয়লাভের জন্য সালের নির্বাচন পর্যন্ত ডানপন্থার বাংলাদেশ চরমপন্থার বাংলাদেশ সীমান্ত অশান্ত যে বাংলাদেশ করে রেখেছে সে বাংলাদেশ শেষ পর্যন্ত মোদীর রাজনীতির জন্য লাভজনক দেখুন বাংলাদেশ সরকার পাঁচই ফেব্রুয়ারি শেখ হাসিনা এমন ভারতে বসে বক্তৃতা দিতে পেরেছেন ভার্চুয়ালি এবং তার প্রভাবে বাংলাদেশ অশান্ত হয়ে উঠেছে 32 নাম্বার ভাঙা হয়েছে সারা বাংলাদেশ জুড়ে আগুন ভাঙচুর হয়েছে ডাক দিয়েছে ভারতের রাষ্ট্রদূতকে ডেকে বলেছে যে এটা বাংলাদেশ পছন্দ করছে না দিল্লি উল্টো দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতকে ডেকেছে ডেকে বলে দিয়েছে বাংলাদেশ তার অভ্যন্তরীণ শাসনের সমস্যার জন্য ভারতকে দায়ী করছে তাকে নেতিবাচকভাবে দেখাচ্ছে এটা ভারত পছন্দ করছে না দেখুন সেই আগস্ট মাস থেকে এই সরকার ক্ষমতায় এসেছে পর থেকে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে সংখ্যালঘু নির্যাতনের ঘটনাকে রাজনৈতিক ক্ষোভ বলছে ভারতীয় মিডিয়ার অপপ্রচার বলছে দেখুন বাংলাদেশে এ ধরনের মগবাজি চলছে একেও রাজনৈতিক ক্ষোভ বলছে ভারতীয় মিডিয়ার অপপ্রচার বলছে